জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের মরণ নিশ্চিত। আন্তর্জাতিকভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। তারেক রহমানের আগেই দেশে ফিরতেছেন শেখ হাসিনা। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মশাল রোড শো কর্মসূচি স্থগিত বললেন রিজভী। রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে বললেন বদিউল আলম মজুমদার। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাকিস্তান প্রধানমন্ত্রীর। তারেক রহমানের ফেরায় সরকারের কোনো আপত্তি নেই বললেন প্রেস সচিব। ট্যাক্স ভিক্ষুকও দেন আবার বিশাল শিল্পপতিও দেন বললেন জামাতের আমির। সর্বশেষ জানবেন আন্তর্জাতিক মিডিয়াগুলোতে ইতিমধ্যে প্রকাশ পাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগেই দেশ থেকে পালাবেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মশাল রোড শো কর্মসূচি স্থগিত বললেন রুহুল কবির রিজভী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিজয়ের মাসে মশাল রোড শো কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছেন দলটি। আজ রোববার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেয়নি। সংবাদ সম্মেলনে মশাল রোড শো কর্মসূচি স্থগিত করার কথা জানান রিজভী। আগামী এক ডিসেম্বর ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মশাল রোড শোর মাধ্যমে বিএনপির বিজয়ের মাস উদযাপন কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, আমাদের কর্মসূচি স্থগিত করেছি। এই স্থগিতের কথা আপনাদের জানালাম কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা বাংলাদেশে, বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, যেখানে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখান থেকে শুরু হতো। আগামীকাল এই রোড শো করে বিভিন্ন বিভাগে এসে একটি সভা হতো। সেই সভার পর আবারও তার পরের দিন রোড শো করে আরেকটি বিভাগীয় শহরে সেই সভাটি হতো। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এই মশাল রোড শো কর্মসূচি স্থগিত করা হয়েছে বলে জানান রিজভী। খালেদা জিয়ার সুস্থতার জন্য তিনি সবাইকে দোয়া করার আহ্বান জানান। তারেক রহমান কবে দেশে ফিরবেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, এই অবস্থার মধ্যে আসলে তার ফেরার কোনো আপডেট আমাদের কাছে নাই। যথাসময় মানে উপযুক্ত মনে হলে তিনি আসবেন, তিনি আসবেন।
তার মায়ের জন্য আমাদের চেয়ারপারসনের উদ্দণ্ড কণ্ঠস্বর সময় কাটাচ্ছেন। আমি যতটুকু জানি প্রতি মুহূর্ত দায়িত্বরত চিকিৎসকদের সঙ্গে তিনি সবসময় কথা বলছেন। গতকাল শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মশাল রোড শো কর্মসূচির কথা জানিয়েছিলেন। সামাজিক ফ্যাসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগ আসবে না বললেন নাহিদ ইসলাম। সামাজিক ফ্যাসিবাদের নানা আলামত দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশে সামাজিক ফ্যাসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগকারী বা বিদেশি পুঁজি এখানেও আসবে না এবং দেশে স্থিতিশীলতাও তৈরি হবে না। আজ শনিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা বিষয়ে এক আলোচনায় অংশ নিয়ে নাহিদ ইসলাম একথা বলেন। চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশ অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষকে অনুষ্ঠানের আয়োজন করে দৈনিক বণিক বার্তা। সামাজিক মূলবোধের পরিবর্তন না ঘটলে সংস্কার টেকসই হবে না এবং সমাজও স্থিতিশীল হবে না বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, এখন আমরা সমাজের যে ফ্যাসিবাদ আছে তার নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি। সামাজিক ফ্যাসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগকারী বা বিদেশি পুঁজিও এখানে আসবে না এবং দেশে স্থিতিশীলতাও তৈরি হবে না। নাহিদ ইসলাম আরও বলেন, আমাদের যেমন রাজনৈতিক স্থিতিশীলতা ও সুশাসন লাগবে, একইভাবে সামাজিক স্থিতিশীলতা লাগবে। সংস্কার, স্থিতিশীলতা ও উন্নয়ন চীনের এই নীতি অনুসরণ করে বাংলাদেশের টেকসই অর্থনৈতিক পরিবর্তন সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশ স্থিতিশীল হবে কিনা আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ ও পুরো বিশ্ব এই বার্তা পাবে বলে মনে করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের জন্য এখনও সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর। ক্ষমতার হস্তান্তর পরিপূর্ণ না হলে দেশে অস্থিতিশীলতা থেকেই যাবে। এনসিপির আহ্বায়ক আরও বলেন, বৈষম্য দূরীকরণে অর্থনৈতিক ব্যবস্থাকে যেভাবে সংস্কার করতে পারলে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে, সেই আকাঙ্ক্ষা পূরণ না করে সেটাকে কোনো রকমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলে অভ্যুত্থানের শক্তি বারবারই রাজপথে নামবেন। আগামী নির্বাচনের পরে অর্থনৈতিক সংস্কার এবং বিভিন্ন অর্থনৈতিক দাবি দেওয়া আন্দোলনে ক্রমেই আসতে থাকবে বলে মনে করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা যদি আবারও দেখি যে আগামী আমলে নানা ধরনের দরবেশ তৈরি হচ্ছে, নানা ধরনের মাফিয়া শ্রেণী তৈরি হচ্ছে, তাহলে অর্থনীতির কোনো পরিবর্তন হবে না। দুর্নীতির জন্য এককভাবে আমলা এবং রাজনীতিবিদদের দায়ী করার পক্ষে নন এনসিপির আহ্বায়ক। তিনি বলেন, দুর্নীতির পুরোটাই একটা চক্র বা নেক্সাসের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে দুর্নীতিগ্রস্ত আমলা, রাজনীতিবিদ ও মাফিয়া ফ্যাসিবাদরা থাকেন। তাদের কালো টাকাই আমলা ও রাজনীতিবিদদের পেছনে ইনভেস্ট হয়। আগামী নির্বাচনেও এটি ব্যাপকভাবে ব্যবহৃত হবেন। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনে যদি আমরা এই কালো টাকা বন্ধ করতে না পারি, তাহলে নির্বাচন পরবর্তী সময়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। দুর্নীতির নেক্সাস চক্র আমাদের ভাঙতে হবে, তা না হলে আমাদের আসলে সমাজ, রাষ্ট্র ও প্রশাসন থেকে দুর্নীতি দূর করতে পারবে না, সুশাসনও প্রতিষ্ঠাত হবে না। এনসিপির আহ্বায়ক আরও বলেন, বিগত আমলের মাফিয়াদের বর্তমান সরকার বিচারের আওতায় আনতে পারেনি, কারণ এই সরকারের সেই রাজনৈতিক ব্যাকআপ ছিল না। শুধু এস আলম, সালমান এফ রহমান এরকম দুই একজনকে ধরে আওয়াজ দেওয়ার চেষ্টা করে লাভ নেই। আমরা পরবর্তী সরকারের আমলে সরকার বা সংসদের অংশ হই কিংবা বাইরে থাকি, এই পাচারকৃত অর্থ ফেরত আনার দাবি জোরালোভাবে তুলব। পাচারকারীদের বিচারের আন্দোলনে আমরা করে যাব। এরই মধ্যে সার্বভৌমত্বের প্রশ্নকে সামনে রেখে দেশীয় অর্থনীতি তৈরি করার কথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের যেমন বিদেশি বিনিয়োগ ও পুঁজিকে আমাদের আকৃষ্ট করতে হবে, একই সঙ্গে আমাদের দেশীয় পুঁজি ও ব্যবসায়ী শ্রেণী তৈরি করতে হবে, জাতীয় অর্থনীতি গড়ে তুলতে হবে। বিনিয়োগ বা পুঁজি আনার ক্ষেত্রে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটা সবসময় গুরুত্বপূর্ণ। আমরা যে দেশ থেকে পুঁজি আনব বা যে দেশকে অর্থনীতিতে বেশি সুযোগ করে দেব, তারা রাজনৈতিকভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করবেন। ট্যাক্স ভিক্ষুকও দেন, আবার বিশাল শিল্পপতিও দেন, বললেন জামাতের আমির। দেশের অর্থনীতি যদি ন্যায্যতার ভিত্তিতে পরিচালিত না হয়, তাহলে সমাজে অবিচার চলতেই থাকবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, দেশের সব স্তরের মানুষ অর্থনীতিতে অবদান রাখছেন, কিন্তু ন্যায্যতা না থাকায় প্রান্তিক মানুষ ও উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই অবিচার বন্ধ করার মূল দায় দায়িত্বশীলদের রাজনৈতিক সদস্যের ওপর নির্ভর করছেন। আজ রোববার রাজধানীর প্ল্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশে শফিকুর রহমান এ কথা বলেন। এ অর্থনৈতিক সম্মেলনে আয়োজন করে দৈনিক বণিক বার্তা। সম্মেলনে জামাতের আমিরের সহযোগী বক্তা ছিলেন দলের সাবেক জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ শফিউল্লাহ। তিনি অর্থনীতিতে ন্যায্যতা বিষয়েও আলোচনা করেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের দেশে কি হচ্ছে, বেগম খালেদা জিয়া সম্পর্কেও আপডেট জানতে পারলেন। সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।